আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনে আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে রুটি বানানোর প্রস্তুতি নিচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হলো যে একটু পরোটা তৈরি করি, যেহেতু আম্মু মুরগির মাংস রান্না করেছে, তো মাংসের তরকারি দিয়ে পরোটা বা রুটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই কারণেই সকাল সকাল আমার আর আমার ননদের জন্য এখানে পরোটার সব কিছু রেডি করে নিচ্ছি। তো এখানে কাজ করতে করতে কিছু আপুর প্রশ্নের উত্তর দেই। কিছুদিন আগের একটা ভিডিওতে একজন আপু তাসনিয়া নিম্মি আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আমাদের যে বাসাতে আমরা থাকি এই বাসার ভাড়া কত, আমি যেন আপুকে একটু শেয়ার করি। আমরা গাজীপুরে যে বাসাতে থাকি এই বাসার ভাড়া হচ্ছে আপু সাত হাজার টাকা। তবে কারেন্ট বিল আর গ্যাস বিল, সেই সাথে আরও অনেক বিল আছে, যেমন ময়লার বিল আছে, সিঁড়ি ঝাড়ু দেওয়ার যেটা সেটার জন্য একটা এক্সট্রা বিল আছে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় আমাদের প্রতি মাসেই প্রায় দশ হাজারের কাছাকাছি চলে আসে। কখনো একশো টাকা বা দুইশো টাকা কম হয়, তবে আনুমানিক দশ হাজার টাকাই ধরে রাখতে হয়। তো আপু কয়েকদিন আগেই কমেন্টটা করেছিল, আমার আসলে রিপ্লাই করতে একদমই মনে ছিল না, তাই আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। জানি না আজকের ভিডিওটি আপু দেখবে কি না। তো আপু তুমি যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আমিনুল তালুকদার আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল, আপু তোমার কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? এই প্রশ্নটা আমি আসলে যখন প্রথম ভ্লগিং শুরু করি তখন অনেক বেশি পেয়েছি, তো এটার রিপ্লাইও আমি অনেকবার দিয়েছি। তারপরও আজকে আপুর জন্য আবারও রিপ্লাই করে দিচ্ছি। আপু আমার বিয়েটা আসলে লাভ অ্যারেঞ্জ দুইটাই বলতে পারেন, কেননা আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। তবে আপনাদের ভাইয়ার প্রতি আগে থেকে আমার একটা ভালো লাগা ছিল, তবে অল্প কিছুদিনের একটা পরিচয় ছিল, মানে একটা ফ্রেন্ডশিপ ছিল। তো পরবর্তীতে পরিবারকে জানানোর পর তারা মেনে নিয়েছে এবং সেভাবে আমাদের বিয়ে হয়েছে। তো লাভ অ্যারেঞ্জ দুইটাই বলতে পারেন। এরপর শাহাদাত এমডি আইডি থেকে আপু কমেন্ট করেছিল, সুমাইয়া আপু তুমি একটা গাছের ভিডিও বানিয়ে ভিডিওতে বানিও, ভিডিওতে আমার নাম নিবা, আমার নাম মোহাম্মদ ফেরদৌস, আমি তোমাকে আগে কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছি, আমার বাড়ি মুন্সিগঞ্জ। তো মোহাম্মদ ফেরদৌস আপু না ভাইয়া আমি আসলে বুঝতে পারছি না, নাম শুনে তো ছেলে মনে হচ্ছে। তো যাই হোক আপু ভাইয়া যেটাই হন না কেন আমি ভিডিওতে কিন্তু আপনার নামটা বলে দিয়েছি। আজকের ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে আশা করি আপনার ভালো লাগবে। অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি ভিডিওটি দেখেছেন কি না।
তো আপুদের প্রশ্নের উত্তর দিতে দিতে আর বক বক করতে করতে কিন্তু আমার পরোটার যেই ডোটা সেটা কিন্তু একদমই রেডি। দেখেছেন এখানে আমি কিভাবে পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় এভাবে একটু গোল করে যদি পরোটা বানানো হয় তাহলে পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে, একটু লেয়ার লেয়ার হয়। তো এ কারণে আমি এভাবেই বানাচ্ছি। এর আগে অনেকভাবেই বানিয়ে দেখেছি, তো আমার কাছে মনে হয় এভাবেই সবথেকে ভালো হয়, তাই সেটাই আজকে করে নিচ্ছি। মোটামুটি সবগুলো পরোটা আমার বানানো হয়ে গেছে। এগুলো রাইস কুকারে ভেজে নিব, কারণ চুলায় তো গ্যাস নেই, এই কারণে সব একসাথে বানিয়ে নিলাম। এখন ঝটপট এটাকে ভেজে নিব। তো বাবু হচ্ছে সকালবেলা ঘুমাচ্ছে, এই কারণে আমি ঝটপট কাজগুলো করে নিচ্ছি। তো কাজ করতে করতে মাঝখানে কিন্তু উঠে পড়েছে, আর তখন ওকে আব্বুর কাছে দিয়ে এসেছি। ও ওর দাদার সাথে খেলছে, আর আমি এই দিক থেকে পরোটাগুলো ঝটপট ভেজে নিয়েছি। এর মধ্যে আমার ননদও ঘুম থেকে উঠে পড়েছে। তো এখানে নাস্তা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো একসাথে নিয়ে নিয়েছি, কারণ দুজন একসাথে বসেই নাস্তাটা করে ফেলবো। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আমার সঙ্গে এসেছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বেশিরভাগ সময় সকালের চাটা কিন্তু আব্বুই বানায়, তো আজকে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আমার জন্য আর আমার শ্বশুরের জন্য দুজনের জন্যই দুই কাপ চা বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে বেলকুনিতে চাটা খেয়ে নিচ্ছি। আমার ননদ খুব একটা চা কফি পছন্দ করে না, মাঝে মধ্যে একটু কফি খায়, তবে চা ওর একদমই পছন্দ না। এ কারণে দেখবেন প্রায় সময় আমি একা চা খাই অথবা আমার শ্বশুরের জন্য বানাই, ওর জন্য খুব একটা চা বানানো হয় না। তো নাস্তা করার পরে কিন্তু বেশ অনেক কাজ আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। যেমন বাবু ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে ফ্রেশ করে ওর কাপড় চোপড় চেঞ্জ করে দেওয়া, ওকে খাওয়ানো, সব কিছু করে মোটামুটি ওকে আবারও একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। ক্লিনিংয়ের কাজগুলো অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি। এখন পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিব, তারপর বাসাটাকে একদম মুছে ফেলবো। আমার ড্রেসিং টেবিল অর্গানাইজেশন ভিডিওতে আমাকে মিররে কিছুটা অংশ দেখা গিয়েছিল, তো ওখানে আমি বেল্ট পরা ছিলাম দেখে একজন আপু আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিল যে আমি বেল্ট পরে আছি কেন, আমার কি হয়েছে। আপু সম্ভবত অনেকদিন পরে আমার ভিডিও দেখছেন আর নয়তো নতুন আমার ভিডিও দেখছেন, এ কারণেই জানেন না। আসলে আপু আমার সিজার হয়েছে, যার কারণে বেল্ট পরেই আমাকে কাজ করতে হয়, আদারওয়াইজ পেটে দেখা যায় রাতের দিকে একটু ব্যথা হয়, এ কারণে আমি রেগুলার বেল্ট পরেই কাজ করি। যদিও আমার বেশ অনেকটা সময় হয়ে গেছে, তারপরও মাঝখানে আমার ভুলের কারণে ব্যথাটা একটু বেড়ে গিয়েছিল, এ কারণে এখন আবারও রেগুলার বেল্ট পরেই আমি কাজ করি।
ঘরের সব কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি। এটা হচ্ছে দুপুরবেলা। তো দুপুরে গোসলের পর আমার ননদ হঠাৎ করে বলছিল পুঁই শাকের বড়া দিয়ে ভাত খাবে। আর এখানে আমার শাশুড়ির বেলকনিতে তো দেখতেই পেয়েছেন পুঁই শাকের বাম্পার ফলন হয়েছে, অনেক পুঁই শাক হয়েছে। তো এই সময়টাতে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো আমার ননদ আর আমি দুজনে মিলে চলে এসেছি পাতা নিতে। এই যে দেখেন পুঁই শাকের পাতা কত বড় বড়, মনে হচ্ছিল পান পাতা তুলছি। সবগুলো পাতা অনেক সুন্দর বড় বড় হয়েছে। তো আমরা এখানে বেছে বেছে বড় পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি, কেননা এই পাতাগুলো কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। এখানে বৃষ্টির ভেতর ভিডিও করতে গিয়ে আমার ক্যামেরাতে কিছুটা পানি চলে গিয়েছে, যার কারণে ভিডিও কোয়ালিটি দেখতেই পাচ্ছেন হঠাৎ করে ঘোলা হয়ে গেছে। তো আমি আসলে ওই সময় বুঝতে পারছিলাম না যে কেন ভিডিও ঘোলা লাগছে। পরবর্তীতে ক্যামেরা চেক করে দেখলাম যে আমার ক্যামেরার মধ্যে পানি ঢুকে গেছে। তো উপরে নিচে সব জায়গা থেকে আমরা আমাদের প্রয়োজন মতো পাতা নিয়ে নিয়েছি। আর এই যে দেখেন, এই ভিডিওটা করার সময় তো ক্যামেরা পুরাই ঘোলা হয়ে গেছে, মানে পাতাগুলোকে কেমন যেন একটু ঘোলাটে লাগছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো পাতাগুলো তুলে আমার ননদ হচ্ছে একা একাই পকোড়া বানিয়ে নিয়েছে। আমি ওই সময়টা গোসলে গিয়েছিলাম, তো গোসল থেকে এসে দেখি ও খুব সুন্দর করে পকোড়া বানিয়ে নিয়েছে, একদম মুচমুচে। তো দুপুরে গরম ভাতের সাথে এই ধরনের গরম গরম পুঁই শাকের পকোড়া খেতে কিন্তু ভীষণ মজা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই সময়টা দেখা যায় আমি বিভিন্ন জিনিস বানাতে বসি, কারণ এই সময় বাবু লম্বা একটা ঘুম দেয়। ওকে যখন গোসল করে খাইয়ে দেই তখন দুই আড়াই ঘন্টার মতো ও ঘুমায়। তো সেই সময়টা কিন্তু একদম রিল্যাক্সে কাজ করা যায়, এ কারণে এই সময়টাতে আমি না ঘুমিয়ে একটু কাজ করার চেষ্টা করি। যেহেতু বিভিন্ন জিনিস বানানো আমার এক প্রকার শখ, এই কারণে বিভিন্ন জিনিস বানানোর কাজগুলো আমি এই সময়টাতে বেশিরভাগ করি। এছাড়া সকালবেলা যখন বাবু ঘুমিয়ে থাকে, একদম ভোরবেলা যখন আমি উঠি তখন চেষ্টা করি এই কাজগুলো করে নিতে। বাবু হওয়ার আগে আসলে সব কিছু যেমন রুটিন করে করা যেত, এখন কিন্তু আর সব কিছু রুটিন করে করা হয় না। যখন যেটা পারি সেটাই করে নেওয়া হয়। একদম রুটিন মাফিক যে আমি এই সময় এটা করি, ওই সময় ওইটা করি, এরকম করে কিন্তু একদমই চলা হয় না। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা দইয়ের পাত্র নিয়ে নিয়েছি আর সেটাকে আইসক্রিমের কাঠি দিয়ে একটু কভার করে দিয়েছি। এটা দিয়ে মূলত আমি একটা অর্গানাইজার বক্স তৈরি করব, এই কারণে এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। এর আগে অর্গানাইজার বক্সটা আমি রশি দিয়ে দেখিয়েছিলাম, তো সবার কাছে তো আর রশি থাকে না, তবে সবার বাসাতেই কিন্তু এরকম চটের বস্তা থাকে। এই কারণে আজকে আমি খুব সিম্পলের মধ্যে অর্গানাইজার বক্স বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই চটগুলো আমি কিনে এনেছিলাম, তবে আপনারা চাইলে চটের যে বস্তা থাকে, মানে চালের যে বস্তা, সেগুলো কেটেও কিন্তু এই কাজটা করতে পারবেন। তো এখানে দইয়ের বাটিটা তো দেখেছেন আমি কিভাবে কভার করে নিয়েছি, ওপরে নিচে একটু লেস দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এটার জন্য একটা ঢাকনা তৈরি করব, তাই গোল করে আমি এখানে কার্ডবোর্ড কেটে নিয়েছি।
তো একটু শক্ত করার জন্য আমি এখানে তিনটা লেয়ার দিচ্ছি, তিনটা বোর্ড কেটে এভাবে একটার পর একটা লাগিয়ে দিব। আর পুরোটাকে এখন চটের যেই বস্তাটা সেটা দিয়ে কভার করে দিব। আমার এটা যদিও চটের বস্তা না, আমি আসলে গজ আকারে চট কিনে এনেছিলাম। এই বক্সটা আমি বানাচ্ছিলাম মূলত আমার আর আমার ননদের চার্জার রাখার জন্য, কারণ চার্জারগুলো আমরা যেখানে রাখি না কেন পিকু ওইটা দেখে ফেলে আর কেটে ফেলে। তো এর আগে চার্জারে বেশ অনেকটা জায়গা কেটে ফেলেছে, যার কারণে আমরা পুরো চার্জারের মধ্যে কালো কস্টিপ পেঁচিয়ে দিয়েছি। তো ওর কারণে চার্জারগুলোকে ড্রয়ারে লুকিয়ে রাখতে হয়। এ কারণে আমি এই অর্গানাইজার বক্সটা বানাচ্ছিলাম যেন এটার ভেতরে চার্জারগুলো রেখে এটাকে ঢেকে রাখতে পারি। এ কারণেই দেখতে পাচ্ছেন এটাকে আমি ঢাকনা সহই বানাচ্ছি। তবে দুর্ভাগ্যবশত এটা বানানোর পর দেখলাম একটা চার্জারই ঠিকঠাকভাবে এটাতে জায়গা হচ্ছে না, দুইটা চার্জার কিভাবে রাখবো। এই যে পুরোটাকে আমি চট দিয়ে কভার করে দিয়েছি, আর উপরে ধরার জন্য এরকম একটা লাল পুঁথি দিয়ে দিয়েছি, যেটা দিয়ে আমি এটাকে ধরতে পারবো। এটাকে আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছেন একদমই আহামরি কোনো ডেকোরেশন করিনি। তবে উপরটা কিন্তু এরকম একদমই খালি খালি লাগছিল, তো ভাবলাম এটাতে একটু কালার করে দিই। আপনাদের কাছে রশি না থাকলেও এ ধরনের চটের বস্তা দিয়ে খুব সুন্দর করে কিন্তু অর্গানাইজার বক্স ডেকোরেশন করতে পারেন। এর আগে একজন আপু আমাকে বেশ কিছু অর্গানাইজার বক্সের আইডিয়া দিয়েছেন, বলেছেন এগুলো দিয়ে আপনাদেরকে যেন বানিয়ে শেয়ার করি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রত্যেকটা আপুর রিকোয়েস্ট রাখার জন্য, তারা যেই যেই রিকোয়েস্ট আমাকে করেছেন বানিয়ে দেখানোর জন্য, সম্ভব হলে আমি সবারটাই একে একে বানিয়ে দিয়ে দেখাবো। তো এখানে পুরোটাকে দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটু কালার করে নিচ্ছি। আসলে এই জিনিসটা বানানোর সময় না কেন জানি একদম মন থেকে কাজটা করতে পারছিলাম না, এই কারণে একটু কেমন জানি হয়েছে। তো কালার করার পর আমি ভেতরে আরেকটু ইয়েলো কালার করে দিব, মানে এই খালি খালি জায়গাটাকে একটু ফুলফিল করার জন্য। যে কোনো জিনিস বানানোর সময় আপনি দেখবেন একদম হান্ড্রেড পারসেন্ট মনোযোগ যদি কাজটাতে থাকে তাহলে কাজটা আপনার অনেক বেশি সুন্দর হবে। তবে কোনো কারণে যদি আপনি কাজটাতে অমনোযোগী হয়ে যান তখন কিন্তু সেই কাজটা সুন্দর হয় না। এই অর্গানাইজার বক্সটা খুবই সিম্পল হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে আসলে আহামরি যে ভালো লেগেছে তা না, তবে মোটামুটি ভালোই হয়েছে। আর এই যে দেখেন আমাদের <laughs> ব্যান্ডেজ করা চার্জারগুলোকে আমি এখানে রাখার চেষ্টা করছি। একটা চার্জার দেওয়ার পরে এটা একদম ভরে গেছে, তো দুইটা চার্জার এখানে কোনোভাবে রাখা সম্ভব না। এ কারণে মনে হলো যে এটা এত কষ্ট করে বানানোটাই আমার বৃথা গেছে। তো চার্জারগুলোকে আমি পরবর্তীতে কোথায় রেখেছি সেটা একটু পরে দেখাচ্ছি, তবে এইটাকে আপাতত আমি ফেলে না দিয়ে অন্য কাজে লাগাচ্ছি।
আমার এই ফেরি লাইটগুলোও কিন্তু পিকু সুযোগ পেলেই একদম কেটে ফেলে, তো এর কারণে আমি একটা ঘরের ভেতরে এতদিন এটাকে রেখেছিলাম। তো ভাবলাম অর্গানাইজার বক্সটা যেহেতু বানানো হয়েছে এটার ভেতরে সব লাইটগুলো রেখে দিই। এখান থেকে মোটামুটি কয়েকটা লাইট পিকু কেটে নষ্ট করে ফেলেছে, আপাতত এই দুই তিনটা লাইট আমার কাছে অবশিষ্ট আছে, তো সেটাই রেখে দিচ্ছি। এই লাইটগুলো বিভিন্ন সময় আমার বিভিন্ন ডেকোরেশন পারপাসে কাজে লাগে, তাই আপাতত এখানে রেখে দিচ্ছি। সব কিছু রাখার পর বক্সটা কিন্তু খুব একটা খারাপ লাগছে না, আমার তো মোটামুটি ভালোই লেগেছে। তবে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। যদি আইডিয়াটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে এটাকে আমি এখানে রেখে দিলাম। আর এই পাশে যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সটাতেই আমি মূলত চার্জারগুলো রেখেছি। যদিও এটার কোনো ঢাকনা নেই, তারপরও মনে হলো এখানে পিকু আসলে আসবে না, এই কারণে এটার উপরেই রাখা। যাই হোক, আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।